এই বস্তাটার ভিতরে প্রায় তিয়াত্তর হাজার টাকার মাল আছে। এখানে একশো বত্রিশ পিস মাল এবং পার্টির থেকে টাকাটা নিয়ে আসলাম কুরিয়ার সার্ভিস থেকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Myself Masud Rana and welcome to my another new vlog. তো আমাদের কাছে কিন্তু একদম নতুন নতুন ভরপুর কালেকশন চলে আসছে, একদম প্রিন্টের কাজ করা সব ধরনের থ্রি পিস কিন্তু একদম নতুন কালেকশন চলে আসছে। এবং বর্তমানে ভাইরাল ডিজাইন জিমিছু কিন্তু আমাদের কাছে এই যে দেখো চলে আসছে। এবং আসতে না আসতে কিন্তু এই মালটা অর্ডারও হয়ে গেছে ছয় পেটি। আবার এখানে আছে জয়পুরি, এটাও নতুন ডিজাইন আসছে, এটাও অর্ডার হয়ে গেছে তিন পেটি। টোটাল নয় পেটি মাল অর্ডার হয়েছে। এবং এগুলো সবগুলোরই নতুন আরো কিছু মাল রয়ে গেছে, তোমরা চাইলে ওইগুলো অর্ডার করে নিতে পারবা। চারটা ডিজাইন ছিল জিমিছু, তো এখান থেকে উনি দুই ডিজাইনের মাল নিয়েছে, আরো দুই ডিজাইন এখানে রয়েছে এবং জয়পুরিও মাল রয়ে গেছে। এখন ওনার মালটাই আমি মেমো করবো, মেমো করে তারপর মালটাকে বস্তা করবো। তো এখানে টোটাল একশো বত্রিশ পিস মাল হয়েছে, উনি অর্ডার করছে আমাদের থেকে। একশো বত্রিশ পিসে ওনার বিল আসছে প্রায় তিয়াত্তর হাজার টাকার মতো। তো এখন ওনার মালটি আমি বস্তা করবো। এই যে দেখো এখানে বস্তা করা কিন্তু কমপ্লিটও হয়ে গেছে। এখন ওনার মালটার উপরে আমরা নাম লিখে দিব যে জায়গায় যাবে। তো মালটা যাবে হচ্ছে চট্টগ্রাম ইপিজেড। তো এটা এখানে লিখে দিতেছি যাতে বস্তাটা সমস্যা না হয়। ওখানে গেলে তো কুরিয়ার সার্ভিস লোকেরা ওদের সিরিয়াল নাম্বার লিখে দিবে, তারপর আমাদের থেকে আমরা এটা লিখে দিই আর কি। তো এখন বস্তাটাকে আমরা রিক্সা উঠাবো। তো আমার বাবা রিক্সা আনতে গেছে, তো রিক্সা আনলে তারপর মালটাকে নিয়ে চলে যাব কুরিয়ার সার্ভিসে। এটা যাবে হচ্ছে তোমার এজ এ আর কুরিয়ার সার্ভিসে। এই যে দেখো এই মালগুলো তোমাদেরকে দেখাইতেছে, এগুলো হচ্ছে কাজ করা রিজনেবল প্রাইসের মধ্যে হাতায় কাজের মাল, সম্পূর্ণ সুতি বডি। থ্রি পিসগুলো কিন্তু খুবই সুন্দর, সম্পূর্ণ নতুন ডিজাইন। এবং এই যে এগুলো দেখো ইবানি এ প্লাস প্রিন্টের মধ্যে খুবই সুন্দর কাপড়। এবং এই দেখো জিমিছু এখানে রয়েছে নতুন ডিজাইন। এবং এই যে এগুলো হলো তোষর, এবং এখানে তোষরের কিন্তু আরো অন্য অন্য ডিজাইন কিন্তু আমাদের কাছে রয়েছে এবং চিকেন কারি রয়েছে। এখন এই মালটাকে আমি নিয়ে যাচ্ছি এজেআর কুরিয়ার সার্ভিসে, রিক্সায় করে নিয়ে যাচ্ছি। তো তোমরা কিন্তু চাইলে আমাদের থেকে এরকম নতুন নতুন আপডেট কালেকশন একদম ভাইরাল যেগুলো থ্রি পিস তোমরা অনলাইনে দেখো ওইগুলোই কিন্তু আমাদের থেকে নিতে পারবে। বর্তমানে ভাইরাল হলো জিমিছু ইন্ডিয়ান জর্জেট। এটা কিন্তু জামায়, ওড়নায়, হাতায় এবং সালোয়ারেও কাজ করা থাকে। তো তোমরা চাইলে আমাদের থেকে অর্ডার করে নিতে পারবে। ইউটিউবে আমাদের বিজনেস চ্যানেল আছে masud enterprise নামে, ওইখানে সার্চ দিলে তোমরা পেয়ে যাবে সবার উপরে। তো ওইখান থেকে তোমরা আমাদের নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। তো এখন চলে আসলাম এজেআর কুরিয়ার সার্ভিসে। এজেআর কুরিয়ার সার্ভিসে যাওয়ার পরে মালটাকে আমরা ভাড়া লেখায় তারপরে এটাকে আমরা বুকিং দিব। আর তোমরাও যদি আমাদের থেকে থ্রি পিস অর্ডার করতে চাও তাহলে এই ভিডিও কমেন্টে থ্রি পিস লিখে কমেন্ট করো, তাহলে আমি তোমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, তোমরা যোগাযোগ করে নিতে পারবে। যারা এরকম পাঁচশো এক হাজার পিস থ্রি পিস নিতে চাও আমাদের থেকে যোগাযোগ করে মাল নিতে পারবে। এই মালটা এখানে বুকিং দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন সিরিয়াল নাম্বার লিখে এই মালটাকে ট্রাকে ওঠানো হবে। তো এই পার্টিরই এর আগে যে মালটা আমরা পাঠাইছিলাম ওই মালটা টাকা অলরেডি আসে পড়ছে, উনি মালটা উঠাইছে।
তো এই টাকাটা এখন আমরা নিয়ে চলে যাব। তো এই যেটা দেখো, এই যে টাকাটা আমি উঠাইলাম মালটা। তো এখন আমি চলে যাচ্ছি দোকানে। তো তোমরা আমাদের থেকে থ্রি পিস নিতে পারবে, যে থ্রি পিসগুলো দেখালাম। সপ্তাহে সপ্তাহে কিন্তু এরকম নতুন নতুন কালেকশন আমাদের কাছে সবসময় পাবে তোমরা, অ্যাভেলেবেল নতুন নতুন ডিজাইন। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করবো ভিউয়ার্স, ভালো থাকবে তোমরা সবাই এবং নতুন নতুন ব্লগ পেতে সাবস্ক্রাইব করে রেখো। Bye bye, tata.